একমাত্র ছেলে সোয়ানুর জামান নয়ন ছিলেন ফায়ার ফাইটার। এক মেয়ে ও এক ছেলে সন্তানের মধ্যে নয়ন ছিলেন ছোট। ছেলেকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন তার মা। সচিবালয়ের আগুন নেভাতে গিয়ে নিহত ফায়ার সার্ভিস কর্মী সোয়ানুর জামান নয়নের বাড়িতে চলছে শোকের মাতম। সন্তানের মৃত্যুর সংবাদ জানার পর থেকে কাঁদতে কাঁদতে বারবার মূর্ছা যাচ্ছেন তার মা নার্গিস বেগম। সন্তান অকাল প্রয়াণের ব্যথা সইতে না পেরে নিজের বুক চাপড়ে আহাজারি করছেন মা। নিহত নয়ন রংপুরের মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের ছড়ান আটপাড়িয়া গ্রামের কৃষক আখতারুজ্জামানের ছেলে। তিনি দুই বছর আগে ফায়ার সার্ভিসে যোগ দেন। নিহতের স্বজনরা বলছেন, নয়নই ছিলেন পরিবারের ভরসা। তাকে ঘিরেই স্বপ্ন দেখতেন তার বাবা, মা ও বোন। হঠাৎ এমন মৃত্যুতে পুরো পরিবার নিঃস্ব হয়ে গেল। এমন মৃত্যু মেনে নিতে পারছেন না নিহতের স্বজনরা। আগুন নেভাতে ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের ইউনিট সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সড়কে ব্যারিকেড না দেয়ায় সেই সড়কে ট্রাক ঢুকে পড়ায় এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা ঘটে বলে জানায় প্রত্যক্ষদর্শীরা। রাত তিনটা পনেরো মিনিটের দিকে ঘাতক ট্রাক চালককে গণপূর্ত ভবনের সামনে থেকে আটক করা হয়। তেজগাঁও ফায়ার স্টেশনের ফায়ার ফাইটার রাজীব বলেন, আমরা গত রাতে একসঙ্গে খাবার খেয়েছি, একসঙ্গে ভলিবলও খেলেছি। সম্ভবত রাত দুইটা চল্লিশ মিনিটে সাইরেন বেজে ওঠে। তাৎক্ষণিক ড্রাইভার সহ দশজন সদস্য নিয়ে মিনিবাসে সচিবালয়ে পৌঁছায়। আমরা দশ মিনিট পরে আসি। নয়ন পানির পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হচ্ছিল। হঠাৎ একটি দ্রুত গতির ট্রাক পেছন থেকে তাকে ধাক্কা দিলে সে রাস্তায় পড়ে যায়। পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত নয়নের মরদেহ রংপুরে দাফনের প্রস্তুতি নিচ্ছেন তার স্বজনরা।